মা গেছে হসপিটালে, আজকে মার অপারেশন আছে, তাই জন্য মা হসপিটালে গেছে। ভাই ভাইয়ের বউ নিয়ে চলে গেছে, আর মেয়েটাকেও নিয়ে গেছে, কেননা মেয়েটা মনে করো থাকতে চাইছে না। আর এদিকে ছোটো ছেলেরও আমার একটু জ্বর এসছে, তাই মা অপারেশনে চলে গেছে। মা তো মনে করো এখন কিছু খেতে পারবে না। আর মার অনেকদিন ধরেই একটা চোখে প্রবলেম ছিল, কিন্তু যেহেতু আমার মার খুব হাই প্রেশার, তার জন্য তারপর যাও বা করালাম ভাবলাম, তারপরে মনে করো জিজুর এরকম, তাই জন্য মার আরও হাই প্রেশার বেড়ে গেল। তাও এখন ডাক্তার বললো ঠিক আছে, একটু প্রেশারটা দুদিন ধরে আমাদের বাড়িতে থেকে ওনাকে ভুলিয়ে ভালিয়ে তাও প্রেশারটা একটু কন্ট্রোলে এনেছি। এখন আজকে গেছে অপারেশন, লেন্স বসাবে, মার চোখের পাওয়ার খুবই কম। এখন একটা, আবার 6 মাস পর একটা অপারেশন। টেনশনে নাকি পরিস্থিতির চাপে জানি না, কিন্তু মাথা যন্ত্রণা খুবই করছে। আর ব্লগগুলো আগে পিছু আগে পিছু কেন আসছে, হয়তো কোনো ইউটিউবের ব্লগ শেয়ার করছি, নয়তো হয়তো কোনো কুকিং ব্লগ শেয়ার করছি, তাই জন্য হয়তো আগে পিছু আসছে। কিন্তু তোমরা ভিডিওটাকে একদম স্কিপ করবে না, স্কিপ করা ছাড়াই কিন্তু তোমরা দেখবে প্লিজ, এইটুখানি তোমাদের কাছে অনুরোধ রয়েছে আমার। আর যাদের মনে করো নাইট দিচ্ছি তারা প্লিজ দুটো করে ভিডিও দেখো, আর যাদের 1 ঘন্টা করে দিচ্ছি, 1 ঘন্টাই আমি দিই, আধা ঘন্টা খুবই কম দিই, তারা একটা করে ভিডিও দেখো একসহ। আর আমি মনে করো 5:30 6টা নাগাদ লাইভ আসবো, কেননা 7:30 ছেলেকে পড়াতে হয়। আমার লাইভের কোনো ঠিক ঠিকানা থাকছে না এই মাঝখানে, আমি জানি। আর যারা মনে করো খারাপ পাচ্ছ যে আমার লাইভের টাইমে আমি আসতে পারছি না, ইস ভালো লাগছে না, আমি একদম রাগ করবো না, আমার একসহ ভিডিও দেখলেই হবে, তাই তো? তা চলো আজকে কি হচ্ছে না হচ্ছে, আজকে বেশি কিছু করার কিছুই নেই, যেহেতু মা অপারেশন থেকে, মা আসুক হসপিটাল থেকে, বা কি রান্না করছি না করছি শেয়ার করবো, এখনো পর্যন্ত কিচ্ছু ভাবিনি। তো চলো চাটা খেয়ে তোমাদের কাছে শেয়ার করছি সব কিছু।
আজকাল যুগে অনেক লোকরা আছেন যে মেয়ে বিয়ে হয়ে গেলে জামাইরা শাশুড়ি শ্বশুর কোনো দায়িত্ব নিতে চায় না। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, আজকাল মেয়ে বিয়ে হয়ে গেছে মানে কি তার মানে কি বাপের বাড়িতে কি পর হয়ে গেছে? আমার মতে কোনোদিনই না। আজকাল যেরকম একটা ছেলে যেরকম তার মা বাবার দায়িত্ব নেওয়াটা অনেক দরকার, সেরকম কিন্তু একটা মেয়েরও কিন্তু একটা বাবা মার দায়িত্ব নেওয়াটা অনেকই দরকার।
গল্প করছে দেখো, ও ওরা হচ্ছে দুই বন্ধু, দুই বন্ধু তো, দুই বন্ধু। দেখো একজন আরেকজনের গায়ের মধ্যে পিষে গেলেও কেউ কান্না করে না, দুই বন্ধু। বলো গুড মর্নিং, বলো good morning, good morning, hi বলো, হাই বলো, হাই বলো। আমাকে একটু দেখাই যাচ্ছে না, তোর হাতটা সরা, হ্যাঁ হাতটা সরা, আমাকে একটু দেখাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না, হাতটা একটু সরা, আমাকে একটু দেখতে দে, হ্যাঁ একটু দেখতে দে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel AkshayAdhvic lifestyle. আর দেখো দুই বান্ধবীকে দেখেছো, বন্ধু বান্ধবীকে দেখো দেখো।
কেননা একটা বাবা মায়ের যখন যদি ছেলে থাকে তো তাহলে কোনো ব্যাপার না, যাদের একটাই মেয়ে থাকে বা তাদের যদি কোনো ছেলে না থাকে তাহলে কিন্তু সেই মেয়েটাই কিন্তু তাদের ভরসা। তারপরে বিয়ের পর যদি জামাইরা বলে কেন তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার মা বাবাকে কেন সাহায্য করবে, এইটা যারা যেই জামাই বলে সেটা কিন্তু ভুল। আজকে যেরকম আপনি ছেলে হয়ে আপনার মা বাবার দায়িত্ব পালন করছেন, সেরকম একটা মেয়ের কি অধিকার নেই তার মা বাবাকে কিছুটা সাহায্য করা? আমি জানি হয়তো বিয়ে হয়ে গেলে সাহায্যটা করা অতটা অনেকেই অপছন্দকর বা পছন্দকর, সেরকম আমার মনে হয় না। একটা মেয়ের বিয়ে হয়ে গেলে সেই জামাইটারও বোঝা উচিত। আপনারা ছেলেরা ভেবে দেখুন তো, যারা জামাইরা আপনার মা বাবাকে যেরকম আপনি কর্তব্য করছেন, সেরকম সেই বাড়ির ছেলে হয়েও যদি আপনি একটু কর্তব্য করবেন, তাহলে কি এমন ক্ষতি হবে? 10 টাকা দিয়ে না পারেন 2 টাকা দিয়ে করুন না, হয়তো ভগবানও আপনাকে আশীর্বাদ করবে, বা যার যা বাবা মা সেও আপনাকে মন থেকে বলবে যে না, আমার স্বামী আমার বাবা মাকে অনেক করে, গর্ববোধ করে বলবে, জানেন তো। সেই গর্ববোধটা আমিও করি। কেন বলুন তো? আমার স্বামী না আমার মাকে অনেক করে, এই যে অপারেশন বলুন, এই যে হসপিটালে নিয়ে যাওয়া বলুন, নিয়ে আসা বলুন, আমার ভাই যতটা দেখে আমার মাকে আমার বড় ততটা দেখে। বিয়ে হয়ে গেছে বলে এ যে না যে আমার মা বাবাকে দেখবো না, ফেলে দেবো, আমার বাপের বাড়ির দিকে তাকাবো না, এটাও কিন্তু না। অনেক মেয়েরাই এরম আছে বিয়ে হওয়ার পরে ভুলেই যায় যে মা বাবার প্রতি তাদের কোনো কর্তব্য আছে, তাদের কোনো দায়িত্ব আছে। কেন ভাই, বিয়ের সময় যখন মেয়েকে যেরকম যেই স্কুলে পড়েছে ছেলেকেও সেই স্কুলে পড়েছে, মেয়েকে যা খাইয়েছে ছেলেকেও তাই খাইয়েছে, তাহলে বিয়ে হওয়ার কেন আমরা ভুলে যাই যে আমাদের বাপের বাড়িতে একটা দায়িত্ব আছে? কেউ আছে সংসারের চাপে, স্বামীর চাপে ভুলে যায়, কেউ আছে ইচ্ছাকৃত ভুলে যায়, কেউ আবার ভাবে যে কেন দেখবো, এটা তো আমার ডিউটি না। আচ্ছা, সম্পত্তি বা কিছু নেওয়ার সময় বাবা মা যখন বিয়ে দেয় তখন তো আমরা পাই টু পাই উসুল করি, কই দায়িত্বর বেলা কেন আমরা পাই টু পাই তাদের ফিরিয়ে দিই না? প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা জামাইয়ের কর্তব্য হচ্ছে তাদের বাবা মাকে দেখা। ছেলে আছে ছেলে দেখবে, আমাদের কিসের দায়িত্ব? এই জিনিসটা না ভাবা সত্যি খুব ভুল। কারোর যদি এইসব কথাগুলো ভালো না লাগে প্লিজ দয়া করে ক্ষমা করে দেবেন, কিন্তু কথাগুলো একবার ভেবে দেখবেন তো। যাদের ছেলে আছে তারা তো মনে করেন তাও ঠিক আছে, আমার মেয়ের বাড়ির থেকে আমি কিছু না আসলেও কোনো টেনশন, কিন্তু যাদের ছেলে নেই সেই বাবা মাগুলো কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়েই বসে থাকে। তারা বলছে না যে তুমি আমাকে একেবারে সোনার থালার মধ্যে খাওয়াও, কিন্তু তাদের একটু কেয়ারিং, তাদের একটু সময়, তাদের কি লাগবে না লাগবে আমরা যদি মেয়েরা একটু খোঁজ খবর নিই, তাদেরও মনটা কোথাও না কোথাও ভালো লাগে। সেই জামাইকে তারা বলছে না তোমার মা বাবাকে সোনার থালায় খাওয়াচ্ছ, আমাকেও খাওয়াও, সে কিন্তু সেই জামাই, মা ভালো আছেন তো, মাকে আপনার কি কিছু লাগবে? একটা জামাই বলে অহংকার না রেখে সে যদি ছেলে হতে পারে না, তাহলে একটা বৌমাও সবসময় তার সেই বাড়িতে একটা মেয়ের মতনই সংসার করবে। সবসময় বলবেন না আমার বাবা মা তোর বাবা মা। আচ্ছা, বাবা মা কি কখনো আলাদা হয়? আমার বাবা মা তোর বাবা মার কি আছে? আজকে যেরকম মেয়ে আমরা বিয়ে করে আপনার বাবা তোমার বাবা মাকে নিজের মনে করে নিয়েছি, সেরকম মেয়েটারও বাবা মাকে তোমরা কেন নিজের মনে করছো না? কেন শ্বশুর শাশুড়ি ভেবেই ভাবছো বলো তো? যেদিন তুমি শ্বশুর শাশুড়ি ছেড়ে বাবা মা মনে করবে না, সেদিন তাহলে আর ওই ভেদভাবটা আসবেই না। একবার ভেবে দেখো তোমরা।
আর ভিডিওটাকে স্কিপ করবে না, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর আমার কথাগুলো কি সত্যি কি মিথ্যে কমেন্ট করতেও তোমরা ভুলবে না। প্রত্যেকটা মেয়ের দায়িত্ব থাকে তার মা বাবাকে মনে করো একটুখানি কর্তব্য পালন করা। অনেকেই আছে, আমি দেখছি তো অনেকেই আছে কর্তব্যগুলো কিন্তু পালন করে না। তার জন্য আমি কর্তব্য পালন করছি বলে আপনাদের বলছি না, আমার মনে হলো এরকম অনেকেই আমি দেখছি নেওয়ার বেলা বলে আমার বাবা মা, দেওয়ার বেলা কিন্তু একবারও ভাবে না যে আমার বাবা মা, বা শ্বশুর বাড়ির থেকে কিছু নেওয়ার বেলা বলে তোমার বাবা মা আছে না, তোমার বাবা মা দেখবে। তুমি কি দাও তাদের? বছরে একবার জামা কাপড় দিলেই শ্বশুর বাড়িতে কর্তব্য কিন্তু মিটে যায় না। শ্বশুর বাড়িতে কর্তব্য কিছু আছে, তাদের মনে করুন খোঁজ খবর নেওয়া, তাদের বছরে একবার ওই জামাই ষষ্ঠীতে গেলাম তাতেই হয়ে যায় না, তাদের কিন্তু একটুখানি আপ্যায়নও করতে হয়, তাই না? সেও কিন্তু তোমার বাবা মা। একটা বিয়ে হওয়ার পরে ছেলে উভয় পক্ষেরই দুটো মা দুটো বাবা, একটা মা বাবা কিন্তু তখন থাকে না। কেন দুটো মা দুটো বাবা? ছেলের হোক মেয়ের হোক, ওই ঘরেরও মা এই ঘরেরও মা। সেরকম প্রত্যেকটা মেয়েকেও সেই ছেলে যদি তোমার বাবা মাকে শ্রদ্ধা করে, তোমারও কিন্তু করা উচিত। তোমার যেরকম শাশুড়ি মা, তোমার মা সেরকম। তোমার মা যদি একটু দোষ করে তুমি কি চিল্লাবে? নিজেরই তো মা। সেরকম শাশুড়ি মাও দোষ করলে তখন তুমি কিছু মনে করো না। প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় এগুলো ভাবা উচিত, প্রত্যেকটা ছেলেরও এরকম ভাবা উচিত। কেন বলুন তো? সেই মানুষগুলো কিন্তু আমাদের ভরসাই থাকে যে কি করবে আমার মেয়েরা, কি করবে আমার ছেলেরা। তাহলে সেরকম মেয়েদেরও কিন্তু জামাই সাহায্য করছে না, না করুক, তুমি যদি চাকরি করে থাকো চাকরির এক ভাগ দাও, 10 ভাগ তো দিতে বলেনি তারা, এক ভাগ অন্তত মা বাবাকে দেওয়া উচিত। পুরো চাকরিটা স্বামীকে বা নিজের জন্য খরচা না করে এক ভাগ যদি 1000 টাকাও মার হাতে দেওয়া হয়, বলবে না আমার মেয়ে ভাই আমাকে দেখে, তারা গর্ব করবে কিনা দেখুন। আর একটা জামাই যদি 10 ভাগের এক ভাগ অন্তত 500 টাকা অন্তত যদি দেয়, তাহলে তখন যদি সামর্থ্য থাকে তাহলে কোনো ব্যাপার না, যদি সামর্থ্য না থাকে তাদের আপনি দিয়ে দেখুন, সেই শাশুড় শ্বশুরও না গর্ব করবে, বলবে আমার জামাই না, ও কিন্তু আমার ছেলে। এই জিনিসটা আমার বর হয়ে উঠেছে, এতে আমি সত্যি গর্ববোধ করি যে আমার বর জামাই না, আমার ছেলের মতো হয়ে উঠেছে। সত্যি আমার খুব ভালো লাগে মাঝে মাঝে যে তাকে কোনোদিনও বলতে হয় না কর্তব্য বা দায়িত্ব। সে কিন্তু আমরা কিন্তু ইন্টারকাস্ট ম্যারেজ বিয়ে করেছি, কোন ছেলে না ছেলে অনেক কিন্তু বলেছিল, কিন্তু সে একটা অন্য জাতের ছেলে হয়েও দায়িত্ব পালন করে যাচ্ছে। তা আপনারা কেন না? ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।